আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে সুন্দর সুন্দর হোম ডেকোর প্রোডাক্টস দেখছেন, এই প্রোডাক্টসগুলো আপনারা কোথায় পাবেন আমি সেই লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসার একটা কর্নারের জন্য আমার প্লান্ট স্ট্যান্ডের প্রয়োজন ছিল, তো আমি সেই প্রয়োজনে বের হয়েছি কোথায় পাবো সেই চিন্তা করে। তো আমার কাছে মনে হয় গোলাম রসুল মার্কেটে কিন্তু প্রায় সব জিনিস পাওয়া যায়। তো ফার্স্টে আমি চিন্তা করলাম গোলাম রসুল মার্কেটে যাই, হয়তো এই জিনিসটা ওখানেই পাবো, হয়তো ইউনিক টাইপের কিছু ডিজাইনও পেতে পারি। সে চিন্তা করে চলে এসেছি আমি গোলাম রসুল মার্কেটে। এখানে এসে যে খুব সুন্দর সুন্দর ক্রোকারিসের কিছু আমি আইটেমস দেখছি, যদিও আজকে আমি নিব না, কারণ আমার এখন এগুলোর প্রয়োজন নেই। তারপরে ভাবলাম কিছু ভিডিও করে রাখি, হয়তো বা পরে প্রয়োজন হতে পারে, অথবা আপনাদের সাথেও শেয়ার করতে পারি, আপনাদেরও হয়তো হেল্প হতে পারে। এই যে দেখছেন খুবই সুন্দর সুন্দর গোল্ডেনের বাসার হোম ডেকোর্স প্রোডাক্টস। অনেক এক একজনের বাসার সাজানোর থিম একরকম বা কালার ডিজাইন এক এক রকম, যার যেটা প্রয়োজন সেটা হয়তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিয়ে আসতে পারেন। আমার কাছে এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ল্যাম্পশেডটা খুবই সুন্দর লেগেছে। এই যে দেখছেন খুবই সুন্দর ওয়ালমেট, এইগুলো কিন্তু সাজিয়ে রাখলে খুবই ভালো লাগবে। আর একটা দেখছি টি ট্রলি, এই ট্রলিটার প্রাইসটা কিন্তু বেশ হাই ছিল, প্রায় নাকি 11,000-এর মতো বলেছে আমাকে। ঘর সাজানোর জন্য গোল্ডেন কালারের প্রোডাক্টস আমার বরাবরই ভালো লাগে। তো যাই হোক, আমি যে কাজে গিয়েছিলাম গোলাম রসুল মার্কেটে আমার প্লান্ট স্ট্যান্ড নাও কেনার জন্য, বাট আমি ওখানে পাইনি। তো আমি এখান থেকে ব্যাক করে চলে এসেছি জামাল খান। জামাল খান আইডিয়াল স্কুলের পাশে এই হোম ডেকোর আইটেমগুলোর শপটা কিন্তু রয়েছে। খুবই সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্টস এই শপে পাবেন আপনারা। ওনাদের বানানো হ্যান্ডমেড প্রোডাক্টসগুলো আমার খুবই সুন্দর লাগে, ইউনিক মনে হয়েছে আমার কাছে। খুবই সুন্দর সুন্দর এখানে প্রোডাক্টস দেখা যাচ্ছে। আমার কাছে তো বাটারফ্লাইটা খুবই সুন্দর লেগেছে। খুবই সুন্দর এখানে ল্যাম্প শেডও আছে, ক্যালিওগ্রাফির অনেক প্রোডাক্টস এখানে আছে। আরও আছে ব্যাট দিয়ে বানানো ল্যাম্প শেড। এই ল্যাম্প শেড দিয়ে যদি রুম ডেকোর করা হয় তাহলে রুমে একটা অ্যাস্থেটিক লুক চলে আসবে, দেখতে অনেক বেশি ইউনিক এবং সুন্দর দেখাবে। এখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর আড়ং টাইপের ক্যান্ডেল লাইট, এগুলো ওনারা মেক করে।
এরকম এরকম জিনিসগুলো ক্যানভাস ট্যানভাস দিয়ে ব্যাকগ্রাউন্ডে এগুলো কিন্তু আর্টিস্টকে ম্যাচ করতে পারলে
তারপর আমি আমার প্লান্ট স্ট্যান্ডটা আমি যখন জামাল খানও পাইনি, ওখান থেকে আমি চলে এসেছি বালিয়ার গেটে। বালিয়ার গেটে এসে আমি পেয়েছি একটা, আমি যেরকম চেয়েছি সেরকমটা না পেলেও মোটামুটি কাছাকাছি আমি আমার প্লান্ট স্ট্যান্ডটা পেয়েছি। তো চাইলে আমি অনলাইন থেকে অর্ডার করতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে আমি গিয়ে নিজে হাতে দেখে শুনে কেনাটা আমার কাছে বেটার মনে হয়েছে। তো আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি আমার। তো এই তো আমি এই প্লান্ট স্ট্যান্ডটাই কিনেছি, এটাকে গোল্ডেন করা।